নমস্কার, আজকে আলোচনা করব খুব সুন্দর একটা টপিক নিয়ে যে আগামী যে রিক্রুটমেন্ট, প্রাইমারিতে রিক্রুটমেন্ট হবে সেখানে কত ক্যান্ডিডেট থাকবে। আর হ্যাঁ, এটা বলে রাখা ভালো যে দু হাজার বাইশের যে টেট পাস আছেন তাদের জন্য খুবই সুখবর এটা কিন্তু বলা যায়। যদিও পর্ষদ যতই বলুক যে দু হাজার তেইশের টেটকে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করাবো না, কিন্তু যখন রিক্রুটমেন্ট শুরু হবে তখন কিন্তু তেইশ টেটকে নিয়েও রিক্রুটমেন্ট করাবে, এটাই এটাই কিন্তু বাস্তবতা। তো যাই হোক না কেন, যে ক্যান্ডিডেট কত হবে দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্ট হবে, তো সেখানে দু হাজার বাইশে টেট পাস, দু হাজার বাইশে টেট পাস যারা করেছিলেন N I O S D El Ed plus regular D El Ed, সেটা নিয়ে যেটা জানতে পারা গেছিলো যে মোট সংখ্যাটা ছিল মোটামুটি সংখ্যাটা ছিল চুয়ান্ন হাজারের মতো, চুয়ান্ন হাজারের মতো। এটা N I O S D El Ed plus regular D El Ed, তাহলে এইটা ছিল টোটাল যে D El Ed candidate N I O S plus regular নিয়ে চুয়ান্ন হাজারের মতো। আর বাদ বাকি যারা ছিলেন তারা ছিলেন বিএড প্রার্থী। আর এটা দু হাজার বাইশের টেট। এবারে এখান থেকে কিন্তু এনআইওএস ডিএলএড কিন্তু বাদ যাবে মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। তো সেখানে প্রায় সংখ্যাটা চলে যাবে, সংখ্যাটা প্রায় মোটামুটি কম হলেও পনেরো হাজার মতো কমে যাবে এনআইওএস এটা। তো এখানে যে সংখ্যাটা দাঁড়াবে, শুধু রেগুলার ক্যান্ডিডেট দু হাজার বাইশে টেট পাস কত হবে এখানে? এখানে হবে উনচল্লিশ হাজারের মতো রেগুলার ডিএলএড দু হাজার বাইশে টেট পাস। এ এ প্রসঙ্গে বলে রাখা ভালো, এই যে উনচল্লিশ হাজারের মধ্যে কিন্তু দু হাজার চোদ্দো টেট পাস প্লাস দু হাজার সতেরো টেট পাসরা ইনক্লুড আছেন এই উনচল্লিশ হাজারের মধ্যে। প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এর মধ্যে ইনক্লুড আছে। সবাই না হলেও নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো টেট পাস এখানে ইনক্লুড। তাহলে আগের যে ভিডিওতে বলেছিলাম দু হাজার তেইশের টেটে রেগুলার ডিএলএড কতজন পাস করতে পারবেন, সেখানে যেটা বলেছিলাম যে ন হাজারের মতো পাস করতে পারবেন। আর এখানে যে রিক্রুটমেন্ট দু হাজার বাইশের রিক্রুটমেন্ট, সেখান থেকে যারা চাকরি পেয়ে যাবেন সেখানেও প্রায় এই যে ন হাজার টেট পাস যারা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছেন রেগুলার ডিএলএড দু হাজার বাইশের, সেখান এগুলো কিন্তু চাকরি পেয়ে গেলে কিন্তু এরা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না।
তাহলে দু হাজার বাইশে টেট থেকে ক্যান্ডিডেট সংখ্যা হয়ে গেল তিরিশ হাজারের মতো। এ প্রসঙ্গে এখানে বলে রাখা ভালো, এই ন হাজারের মধ্যে, এই ন হাজার রেগুলার ডিএলএডের মধ্যে কিন্তু দু হাজার বাইশ, দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো সবাই কিন্তু এখানে ইনক্লুড থাকবে। নতুন প্রার্থী যারা পাস করবেন কিন্তু খুবই কম, বেশিরভাগ পাস করবেন যারা দু হাজার তেইশে টেট দিয়েছেন তার এইট্টি পার্সেন্ট কি এইট্টি ফাইভ পার্সেন্ট ক্যান্ডিডেট ছিলেন যারা দু হাজার বাইশে টেট পাস টেট দিয়েছিলেন। তো দু হাজার বাইশে টেট পাস করতে পারেননি অথচ দু হাজার তেইশে পাস করে যাবেন এমন ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু খুবই নগণ্য, খুবই কম থাকবেন। বেশিরভাগটাই থাকবেন এই ন হাজারের মধ্যে দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা সংখ্যাটা প্রায় এখানে ছ হাজার মতো থেকে যাবেন, যেখানে থাকবেন দু হাজার চোদ্দো প্লাস দু হাজার সতেরো প্লাস দু হাজার বাইশ, এই সমস্ত টেট পাসগুলো এই ন হাজারের মধ্যে ইনক্লুড থাকবেন। তো নতুন ক্যান্ডিডেট কত হলো? নতুন যে ক্যান্ডিডেট পাস করবেন দু হাজার তেইশের টেটে সেটা হবে তিন হাজারের মতো, যারা আগে কখনো টেট পাস করেননি। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে কিছু ক্যান্ডিডেট থাকবে যারা দু হাজার বাইশ চব্বিশ ব্যাচের ডিএলএড, যারা দু হাজার তেইশ পঁচিশ ব্যাচের ডিএলএড, সেখান থেকেও কিন্তু এখানে প্রায় চার থেকে পাঁচশো বাদ চলে যাবে। তাহলে যে সংখ্যাটা দাঁড়াবে ভ্যালিড ক্যান্ডিডেট দু হাজার চব্বিশে রিক্রুটমেন্ট যদি হয় জুন মাসের মধ্যে কি পুজোর এবার যে দু হাজার চব্বিশে পুজোর আগেই যদি রিক্রুটমেন্ট শুরু হয়ে যায়, তাহলে কিন্তু এই সংখ্যাটা দাঁড়াবে দু হাজার তেইশ পাস নতুন ক্যান্ডিডেট সংখ্যা ঢুকবেন এখানে মাত্র দু হাজার পাঁচশোর মতো। তাহলে যেটা যেটা এখানে বোঝা গেল যে এই তিরিশ হাজারের সঙ্গে দু হাজার পাঁচশো নতুন ক্যান্ডিডেট যোগ হবে, সংখ্যাটা হবে সংখ্যাটা হবে বত্রিশ হাজার পাঁচশো। এবারে এখানে বলে রাখা ভালো, এই বত্রিশ হাজার পাঁচশোই কি সঠিকভাবে ফর্ম ফিল আপ করে টেট পাস করেছেন? না, এমনটা নয়। সব যে কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু ভুল অ্যাপ্লিকেশন করে কিন্তু টেট পাস করেন। অনেক আছেন দু হাজার বাইশে টেট পাস, তারা কিন্তু অনেক ইন সার্ভিস পরীক্ষা দিয়ে পাস করেছেন, অনেক ইন সার্ভিস পরীক্ষা দিয়ে পাস করেছেন, সেখানেও প্রায় দুই থেকে আড়াই হাজারের মতো ক্যান্ডিডেট বাদ যাবে। মোটামুটি মোটামুটি ভুল অ্যাপ্লিকেশন এইগুলো নিয়ে মোটামুটি এখান থেকে প্রায় আড়াই হাজারের মতো ক্যান্ডিডেট বাদ চলে গিয়ে ভ্যালিড ক্যান্ডিডেটের সংখ্যা দাঁড়াবে এখানে তিরিশ হাজার। টোটাল ভ্যালিড ক্যান্ডিডেট থাকবে দু হাজার চব্বিশে রিক্রুটমেন্ট শুরু হলে বা এই বছরের প্রথম দিকে রিক্রুটমেন্ট শুরু হয়ে গেলে মাত্র তিরিশ হাজারের মতো রেগুলার ডিএলএড ক্যান্ডিডেট যারা দু হাজার চব্বিশে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন। তাহলে দু হাজার তেইশে টেট হয়ে যাওয়া মানে বিরাট বিপদে কিছু নয়। ক্যান্ডিডেট, নতুন ক্যান্ডিডেট সংখ্যা অনেকটাই কম থাকবে। মোটামুটি যেটা বললাম তিরিশ হাজারের মতো ভ্যালিড রেগুলার ডিএলএড ক্যান্ডিডেট থাকবেন যারা বৈধ ক্যান্ডিডেট, যারা প্রাথমিকে শিক্ষকতা করার জন্য যোগ্য, যা বা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করার জন্য যোগ্য।